আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। ব্রিটিশ বিরোধী লড়াইয়ে আমরা রেখেছি জীবন বাজি, কোরআন বিরোধী আইয়ুবী আইন মানতে হইনি রাজি। আমরা জেনেছি পিন্ডি জালিম দিল্লি স্বার্থবাদী। পিন্ডি যে জালিম সবাই জানে, দিল্লি স্বার্থবাদী এটা সবার আগে আমরা বলেছি, ঠিক না? আমরা জেনেছি পিন্ডি জালিম দিল্লি স্বার্থবাদী, কারো গোলামির শিকল পড়িনি রেখেছি ধরে আজাদি। আমরা করি না ভয়, আমরা করি না ভয়, আমরাই দুর্জয়, আমরাই দুর্জয়। ইতিহাস জানে আমরা দিয়েছি কত রক্তের দাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আরেকটি কবিতার একটি পংক্তি শুনিয়ে শেষ করছি। দু হাজার একে লেখা, যেটা গাইলাম দু হাজার তিনে লেখা। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। इधर उधर सरे जहां का सारे मुसलमान, एक नाव के सवार है सब एक जिस्म वो जा। मशरिक और मगरिब का कुछ फर्क नहीं यहाँ, मशरिक और मगरिब का कुछ फर्क नहीं यहाँ। अलवान वो अमवाल की हिसाब छोड़ दो, जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান। সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও।